প্রিয় মানুষটা যদি ইমো ব্যবহার না করে তাও কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারবেন, ইমোতেই কথা বলতে পারবেন, কিন্তু তার ফোনে কোনো ইমো থাকতে হবে না, কিন্তু আপনি ইমোতে কথা বলতে পারবেন। খুবই ইন্টারেস্টিং না? হ্যাঁ, তো এইটা কিভাবে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আরেকটা বিষয় আরেকটা দেখাবো, সেটা হচ্ছে ধরুন আপনার একটা মানে আপনি ইমোতে কারোর সাথে কথা বলবেন, হ্যাঁ, তো কথা বলার জন্য কি করতে হবে, আগে তাকে আপনার ইমো নাম্বারটা পাঠাইতে হবে, তার সে সেভ করবে, তারপরে কথা বলতে হবে। এটাও লাগবে না, মানে আপনাকে ইমো নাম্বারও পাঠাইতে হবে না। এটা মেয়েদের জন্য খুবই কার্যকর, মানে মেয়েদের নাম্বার তো অনেকের কাছে গেলে অনেক ঝামেলা, তো কল টল দেয় ঝামেলা, তো এটা বাদ দেন। হ্যাঁ, তো কি করতে হবে, আপনাকে জাস্ট এই ইমো নাম্বারও কাউকে পাঠাইতে হবে না, আপনি তারপরও ইমো নাম্বার না পাঠিয়েও তার সাথে ইমোতে কথা বলতে পারবেন। এক, এটা হচ্ছে দুই। আর আগে যেটা বলেছিলাম যে আপনার বন্ধু অথবা বান্ধবীর ফোনে ধরুন বা প্রিয় মানুষ হতে পারে, তাদের ফোনে ইমো নাই, কিন্তু আপনি তার সাথে ইমোতে কথা বলতে পারবেন। এটা কিভাবে সম্ভব? ইমো না ইমোতে কেমনে কথা বলবো? আসলেই সম্ভব, এটা ইমোর নিজস্ব সেটিংস। তো আমরা এখন কিভাবে এটা করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে ফেলুন। ধন্যবাদ।
আমরা প্রথম হচ্ছে ইমোতে যাব। সো আমরা ইমোতে চলে আসছি। তো এখন আমরা যে কাজটি করব, ইমো থেকে এই যে প্লাস আইকনটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে কাজটি করব, এখানে দেখুন গ্লোবাল ওয়েব কল, অনেকের ফোনে কিন্তু এইটা চলে আসছে। সো এইটার কাজ কি এটা আসলে আমরা অনেকেই কিন্তু এখনো জানি না। তো এটা কাজ কি সেটাই দেখা যাচ্ছে। তো এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সে কি বলতেছে, এখানে একটা লিঙ্ক কিন্তু চলে আসছে, এই যে একটা লিঙ্ক কিন্তু চলে আসছে এখানে। সো এই যে লিঙ্কটা শেয়ার বাই হোয়াটসঅ্যাপ রয়েছে, শেয়ার বাই হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রাম রয়েছে, চাইলে এটাকে আপনি ডাউনলোডও করতে পারবেন। হ্যাঁ, চাইলে লিঙ্কটা কপি করতে পারবেন। সো আমরা কি করব, লিঙ্কটাকে কপি করব। সো লিঙ্কটা কপি হয়ে গেছে, কপিতে এখানে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আমরা কি করব, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ডাইরেক্টলি শেয়ার বাই হোয়াটসঅ্যাপে চলে যেতে পারেন। সো আমরা শেয়ার বাই হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হ্যাঁ, ওকে, হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর আমরা এখন একজনকে এটাকে পাঠাবো। ওকে, আমরা তাকে লিঙ্কটা এখন এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। সো ওকে, লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। ওকে, লিঙ্কটা চলে গেছে। এখন আমি একটু তার ফোনটা দেখাবো। সো ফোনটা আমার সাথেই আছে। তো আমি এখন এই ফোন থেকে হোয়াটসঅ্যাপে আমি একটু ক্যামেরাটা ওপেন করি, আপনাদেরকে দেখাই। ওকে, সো আমরা এখন হোয়াটসঅ্যাপে আমরা যে হোয়াটসঅ্যাপে পাঠাইছি এই হোয়াটসঅ্যাপে এখন ঢুকবো। আমরা হোয়াটসঅ্যাপে ঢুকতেছি। ওকে, হোয়াটসঅ্যাপ আসার পর দেখুন এখানে হচ্ছে আমার লিঙ্কটা আসছে। সো আমরা এখানে ক্লিক করছি। তো এখন সে আমাকে কল করবে, কিন্তু তাকে কিন্তু আমি নাম্বার পাঠাইনি। একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু তাকে কোনো নাম্বার পাঠাই নাই, সে আমার নাম্বার জানেও না, কিন্তু তাকে আমি লিঙ্ক পাঠিয়ে দিয়ে সে এখন আমার সাথে এই মুহূর্তে কথা বলতে পারবে। তো আমরা কি করবো, লিঙ্কে ঢুকবো। ওকে, লিঙ্কে ক্লিক করলাম, আমরা লিঙ্কে ক্লিক করলাম। ওকে, যে কোনো একটা ব্রাউজারে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। সো একটু ওয়েট, দেখুন এটা কিন্তু যে কোনো একটা ব্রাউজারে এটা নিয়ে নিবে। ওকে, নেওয়ার পরে দেখুন এখানে কি বলছে, স্টার্ট এ কল। তার ফোনে কিন্তু ইমো নাই, কিন্তু সে এখানে কি বলতেছে, স্টার্ট এ কল। সো আমরা স্টার্ট এ কলে ক্লিক করছি। এই যে এখন কিন্তু আমার ফোনে কল আসবে। দেখুন দেখুন কলটা কিন্তু চলে আসছে।
সো এখানে কিন্তু নাম্বার শো হচ্ছে না। সো এখানে কিন্তু নাম্বার শো হচ্ছে না, গ্লোবাল ওয়েব কল দেখাচ্ছে। সো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু যে কাউকে কিন্তু নাম্বার ছাড়াই কল করতে পারবেন।